নমস্কার বন্ধুরা, kochu Pata চ্যানেলে সবাইকে স্বাগত। আপনাদের এই চ্যানেল এই kochu Pata চ্যানেল, তাই যদি একটুকু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, দিলেই প্রথম নোটিফিকেশন আপনাদের কাছে যাবে। আজ বানাবো স্বর্ণ পিঠা। তার জন্য নিয়ে নিচ্ছি গাজর এবং গাজরটা গ্রেট করে নিয়েছি, আর নিয়ে নিচ্ছি বড় বড় 2 কাপ চালের গুঁড়ি। আমি নিয়েছি সিদ্ধ চালের গুঁড়ি, আপনারা আতপ চালও নিতে পারেন। আর নিয়ে নিয়েছি উষ্ণ উষ্ণ গরম জল দিয়ে ব্যাটারটা একটু না খুব শক্ত, এই যে মানে পাতলাও হবে না আবার মোটাও হবে না, এইভাবে ব্যাটারটা বানিয়ে নেব। একটু নুন দিয়ে দিয়েছিলাম সামান্য। আচ্ছা, এইবারে গাজরটাকে গ্রেট করা গাজরটার মধ্যে ওই ব্যাটার ছোট চামচের 2-3 চামচ ব্যাটার দিয়ে একটু মাখিয়ে নেব। চাটু বসিয়ে দিয়েছি, চাটুতে একটু তেল দিয়ে খুন্তি দিয়ে, আমি আসলে খুন্তি দিয়ে করতাম না, বেগুন বাড়িতে নেই বলে বেগুনের বোটা দিয়েই করি, তাই একটু ছড়িয়ে নিলাম। এবার কড়া গরম হয়ে গেছে, এবারে দিয়ে দিলাম 1 চামচ মতো চালের ব্যাটার। আর পাশ থেকে সেই গ্রেট করা যে গাজরটা ছিল সেটাকে বসিয়ে দিলাম, দিয়ে আর এটাকে বেশ ভালো করে ঘুরিয়ে দিলাম যাতে না কোনো রকম ভেঙে চুরে যায়। ব্যাস হয়ে গেছে। একটু ঢাকা দিলে এই যে দেখুন কি সুন্দর হচ্ছে, দারুণ দেখতে এবং খেতেও খুব ভালো এবং হেলদি, যেহেতু এতে ভেজিটেবল আছে, সবজি আছে। আবার এইভাবে আমি আর একটাও করে নিচ্ছি, এইভাবে পরপর পরপর করে নিচ্ছি। বন্ধুরা, এইভাবে একবার করে খেয়ে দেখবেন, দারুণ খেতে হয় আর দেখতেও ভালো হয়। বাচ্চাদের অজান্তেই বাচ্চাদের সবজি খাওয়ানোর এই পলিসিগুলো আমাদের মায়েদের অবশ্যই নেওয়া উচিত, তাই নাকি? দেখুন কি সুন্দর। আর আমি ভেতরে যে পুরটা দিয়েছি সেটা আমি নারকেলের পুর দিইনি, সেটা দিয়েছিলাম খেজুর, আলমন্ড, তারপরে কাজু, পেস্তা, এই সব দিয়ে ড্রাই ফ্রুটস দিয়ে একটা ইয়ে বানিয়েছিলাম, মণ্ড বানিয়েছিলাম। সেইটা দিয়েই এই যে মণ্ডটা, সেইগুলো দিয়ে আর একটু গুড় দিয়েছিলাম, দিয়ে ভালো করে বানিয়ে নিয়েছিলাম। এতে করে বাচ্চারা খেলে বাচ্চাদের স্বাস্থ্যও ভালো থাকবে। আর ডেকোরেশনের জন্য আমি ছাদ থেকে ধনে পাতা এনে এই যে লাইন দিয়ে একটু সাজিয়ে দিয়েছি।